একদম হুবহু। এটা বিজ্ঞান করছে, রিসার্চ করে, একটা সিনা থেকে আর একটা সিনা চাপ দিয়া এক সিনা থেকে আরেক সিনা যায়। আরো সহজ করি, মোবাইলে ব্লুটুথ আছে না? কথা কেন? এখনের পোলাপান ব্লুটুথ বুঝবে না বেশি, শেয়ার it. কি শেয়ার it? তা আমার মোবাইলে একটা গান আছে, এটা আপনার সবারই পছন্দ। মাসুম ভাই গানটা দেন, আমরা নিয়ে যাই। আমি বললাম আপনারা শেয়ার it চালু করেন। আমি এক এক করে সবাইকে সেন্ড করলাম। একজন লোক দাঁড়ায় কয়, হুজুর আমি কি দোষ করলাম, আমাকে দিলেন না কেন? বলে আপনার শেয়ার it? কয় নাই। ব্লুটুথ অন করেন, কয় ব্লুটুথও নাই। দেখি মোবাইলটা, মোবাইল নিয়ে দেখি 1200 মডেলের মোবাইল। এখনের পোলাপান 1200 মডেল চিনবে? 1110, এ প্রথম নোকিয়া মডেল আমি নিয়েছিলাম 1110। আয় হায়, ওই ব্লুটুথও নাই, শেয়ার ইটও নাই, মেমোরি কার্ডও ঢুকে না। ও খালি আয়া যায় হ্যালো আর এই, আর কিছু নাই। তো ওর মোবাইলটাই কম দামি, ছোট মোবাইল, শেয়ার it নাই, ব্লুটুথ নাই, ও আর এক মোবাইল থেকে কিছু নিতে পারবে না, এটাই বাস্তবতা। আর যার মোবাইলটা দামি, ভালো, ব্লুটুথ আছে, শেয়ার it আছে, সেখানে যাবে কি যাবে না? যেইটার সিনার কালটা নাপাক, যার কালটা পরিষ্কার নয়, তার কালবের মধ্যে এলমে হুজুরি আসবে না, এলমে তাসাউফ আসবে না, এলমে মারেফত আসবে না। এলমে মারেফত অর্জন করতে গেলে কাল্ব আগে পরিষ্কার করতে হবে। এই জন্য হুজুর আমাদেরকে দিয়েছেন জিকির, বেশি বেশি করে জিকির কর, কাল পরিষ্কার হয়ে যাবে। এই যে এক সিনা থেকে আর এক সিনা বিদ্যা ট্রান্সফার হবে, জ্ঞান, ওই জ্ঞান এলমে হুজুরি এবং এলমে হুসুলি পরিপূর্ণ বিদ্যা অর্জন করেছে একজন জ্ঞানী মহাপুরুষ, তাকে ফার্সিতে বলে পীর, আরবিতে বলে মুর্শিদ। ক্লিয়ার? মুরিদ কি? ওই পীরের হাতে হাত রেখে যে বায়াত গ্রহণ করলো, ওই পীরের কাছে যিনি বায়াত গ্রহণ করলো তিনি হলেন মুরিদ, আর যিনি বায়াত করালেন তিনি হলেন পীর। কথা ক্লিয়ার? পীর ধরার বাধ্যকতা কতটুকু এটা আল্লাহকে জিজ্ঞাসা করেন। আল্লাহ, পীর কি ধরাই লাগবে? এ দুনিয়ার হুজুর এক হুজুর এক কথা কয়, আমি কি করবো আল্লাহ? আল্লাহ কয় ব্যাক কর, কোরআন শরীফ পড়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। ইন্না রাহমাতাল্লাহি কারীমুম মিনাল মুহসিনিন। এরকম করে অসংখ্য অগণিত আয়াত কালিমায় আমার আল্লাহ বললেন, বান্দা বান্দা বান্দা, তুমি যদি আমি আল্লাহকে পাইতে চাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, হে বিশ্বাসী বান্দা সকল, তোমরা যারা আমি আল্লাহকে পাইতে চাও, এক নাম্বার আমি আল্লাহকে ভয় করো, আমাকে ভয় করো, আমাকে ভয় করো। আমাকে শুধু ভয় করলে হবে না, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। এই ওসিলা শব্দের তাফসীর জগৎ বিখ্যাত মুফাসসির আজ থেকে 1150 বছর পূর্বে খানে কাবায় যিনি ইমামতি করতেন, যিনি আমার মতো আপনার মতো মৌলবী নয়, দাওরা ফারেক করা হুজুর শুধু নয়, ট্রিপল টাইটেল পাস করা হুজুর শুধু নয়, এ বাবা ওনার 10 লক্ষ হাদিস নগদ সনদ সহ মুখস্থ ছিল। আল্লামা ইসমাইল আক্কি রাহমাহুল্লাহ, যিনি জগৎ বিখ্যাত তাফসীরে রুহুল বয়ান লিখে গেলেন, তাফসীর রুহুল বয়ানের লেখক আল্লামা ইমাম কাসি রাহমাহুল্লাহ, উনি লিখলেন এই ওসিলা শব্দের তাফসীর লা ইয়াসিন ইল্লা বিনুসিলাতু ওয়া হিয়া উলামা হাকিকাতু ওয়া মাশাইখুত তরিকত। ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না, ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না, ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না, ওসিলা ছাড়া আল্লাহ পাওয়া যায় না। ওসিলা কে? ওসিলা কে? উনি বললেন ওয়াহিয়া উলামা উ হাকিকাত ওয়া মাশাইখুত তরিকত, হক্কানি উলামা একরাম এবং তরিকতপন্থী পীর মাশায়েখগণ, এরাই হলো ওসিলা। জোরে বলেন মারহাবা। যদি ঠগিতে নাম চাহ হাটে এসে বস গুরুর নিকটে যে ঘেসে, যদি ঠগিতে না চাহ হাটে এসে বস গুরুর নিকটে, হৃদয় আকশাই মহাউপদেশে মন বেদনা যাতনা জুড়াইবে। হুজুর কেবলা যেন গাইতেন, এই দুনিয়াটা একটা হাট, এই হাটে যদি ঠকতে না চাও তো একজন গুরুর পাশে গিয়ে ঘেসে বসো, তার কথা শুনে তুমি যদি তোমার জিন্দিগিটাকে সাজাইতে পারো তাহলে তোমার ইহকাল পরকাল দুটাই ভালো হবে।
তাহলে পীরের কাছে যাওয়া লাগবে, এটা হুকুম কার? আসতে বলেন কার? আরো জোরে বলেন কার? নবীজির কাছে যান, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কথা শুনলাম, আপনি কি বলেন? নবীজি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান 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 মাতা মাইতাতিল জাহিলিয়াত। তিরমিজির বড় অনেক বড় হাদিসের একটা ছোট্ট অংশ বললাম। মান মাতা মাইতাতিল জাহিলিয়াত, যে বায়াত গ্রহণ না করে কবরে গেল তার মৃত্যুটা জাহিলিয়াতের মৃত্যু হলো। যে মুরিদ না হয়ে, সংক্ষেপ করে বলি ব্যাখ্যায়, যে মুরিদ না হয়ে কবরে গেল সে জাহেল অবস্থায় কবরে গেল। এর চাইতে সহজ কথা আরো আছে, বাংলা কথা আরো ক্লিয়ার করব। তাবলিগ জামাতের আমির আপনাদের দেশে থাকলে জিগাবেন, ওনাদের কেতাবের মধ্যে আছে। আমি ওনাদের বই এইরকম একটা বিশাল বই ইন্ডিয়া থেকে সংগ্রহ করছি, দাওয়াতে তাবলিগ ও পীর মুরিদি। ইলিয়াস আহমেদ বলছে, মান লাইসা লাহু শাইখন ফা শাইকাতু শয়তান, যার পীর নাই তার পীর শয়তান। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাহুল্লাহ 5 লক্ষ হাদিস হাফেজ, তাফসিরে কাবীর শরীফ লিখেছেন। উনি লিখেছেন মান লাইসা লাহু শাইখন ফা শাইকাতু শয়তান, যার পীর নাই তার পীর শয়তান। তাহলে পীর ধরার বাধ্যবাধকতা আছে। ব্যাখ্যা গেলে আরো সারা রাত কোন যাবে, সময় নেই। পীরের কাছে কেন যাব? আত্মশুদ্ধির জন্য, নিজেকে চেনার জন্য। এই মাথার চান্দি থেকে পায়ের তালা পর্যন্ত আল্লাহ বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, আমি তোমার মধ্যে আছি, তুমি কেন আমাকে তালাশ করো না? এই দেহ রাজ্যের ভিতরে অনেক কিছু নিয়ামত আল্লাহ পাকের আছে। আল্লাহ পাক এখানেই আছে। আল্লাহ পাক দেখতে কেমন দেখা তো কোনোদিন হলো না, নবীজি কেমন দেখা তো কোনোদিন হলো না। এই মক্কা কোথায়, মদিনা কোথায়, গারে হেরা কোথায়, সাফা মারওয়া পাহাড় কোথায়, মুজদালিফা কোথায়? কেবলাজান বলতেন, বাবা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আলমে সগরা, মানব দেহটা আলমে কোবরা। এ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে মানব দেহে তা আছে। এই মানব দেহ সম্পর্কে জানার জন্যে আল্লাহ মামলা করেছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, তুমি তোমাকেই চেনো তাহলে আমি আল্লাহকে চিনতে পারবা। আমি আমাকে চেনার জন্য পীরের কাছে গিয়েছি, কারণ আমি আমাকে চেনার জন্য, আমি রজব আলী মাসুম, আমার নাম রজব আলী মাসুম। আমি যখন মারা যাব আমার গোসল করাইয়া কাফনের কাফনে মোড়াইয়া খাটুলিতে শোয়াইয়া একটা পালকিতে করে কবরস্থানে নিয়ে যাবে। মানুষ জিজ্ঞাসা করবে এটা কার লাশ? মানুষ বলবে এটা রজব আলী মাসুমের লাশ। তো লাশটা রজব আলী মাসুমের, তো রজব আলী মাসুম কই? তার মানে আমার মাঝে দুটা জিনিস, একটা রুহু একটা দেহ, একটা রুহু একটা দেহ, দেহ এবং রুহু, দেহ এবং রুহু সমন্বয়ে আমি, আমার মাঝে দেহ এবং রুহু, রজব আলী মাসুম এবং আমার দেহ, হাত আমার, আঙ্গুল আমার, ঘড়ি আমার, নাক আমার, কপাল আমার, চোখ আমার, তো সবই যদি আমার হয় তো আমি কে? বোঝেন নাই? তাফসির মাহফিল, এগুলো তাফসির মাহফিলে শুনবেন না। কোরআনের বাইরে একটা কথা বলছি, প্রমাণ করতে পারলে আমি জিভ কেটে দেবো, আসো আমার কাছে।
আমি রজব আলী মাসুম, আমার বয়স 40 বছর পেরিয়ে গেল। 40 বছর ধরে আমি রজব আলী মাসুম এই দেহের মাঝে বিরাজ করছি। বাথরুমে গেলেও আমি সাথে, এই দেহটার সাথে, বউয়ের কাছে গেলেও আমার সাথে দেহ, হাটে গেলেও আমার সাথে দেহ, সিনেমায় গেলেও আমার সাথে দেহ, আমি যেখানে যাই দেহ সেখানে যায়, চুরিতে গেলেও আমি যেখানে দেহ সেখানে, মসজিদে গেলেও আমি যেখানে দেহ সেখানে, মাদ্রাসায় গেলে আমি যেখানে দেহ সেখানে, ভালো কাজে গেলে আমি যেখানে দেহ সেখানে। 40 বছর আমি আমার দেহর সাথে আছি, এই দেহের সাথে আছি, কিন্তু এই পিঠটা কেমন দেখলাম না। কথা কন, পিঠটা কেমন দেখলাম না।
ঠিক দেখলাম না, দেখতে
লালন সাইজি বলছিল, আগে নিজ কে চিনো পরে গুরুকে মানো, দেহ পাশ করে আনো। লালনরে অনেকে গালিগালাজ করে না, আমি গালি দেই না, ওনার কথাগুলোর মধ্যে একটা কারেন্ট আছে। হুজুর বলছিল ফাইজের কারেন্ট আছে। ওই না ভুল করিলে যাবিরে মারা, ভুল করিলে যাবিরে মারা, পরবিরে ভি সম্ফেরে বুইল না মন তাহারে। খাজা বাবা বলছিল, বাবা জাগ্রত পরাণ যার, মরে না সে জন, দৈহিক মরণ তার নয় রে মরণ। শত কোটি মুর্দাদের মাটির উপরে এর চাইতে অধিক ভালো যদিও কবরে। একটা লতিফা চিন্তা করে যদি কবরে সইতে পারো, এর চাইতে অধিক শান্তি পাবে। আমার তো মমতাজ বেগম পাগলি গান গাইছিল, মুর্শিদেরা গুনে যেই জন পুইরা হইছে ছাই। পীরের কাছে কেন জানো? তার দেহ মাটি খাবে, মাটির এমন সাধ্য নাই, পুইরা হইছে ছাই। গান শোনেন নাই? গান শুনলো হবে না তো বেটা। আমার কুড়িগ্রামে ঘুঘু মুন্সি মারা যাওয়ার 80 বছর পর লাশ বাইর হয় টাটকা।
সুবহানাল্লাহ।
দেখেন নাই মনে আপনারা? এরকম ঘটনা শোনেন নাই সোশ্যাল মিডিয়ায়?
শুনছি।
এ তো গত কয়েকদিন আগে একজন পাওয়া গেল নারায়ণগঞ্জে, মারা যাওয়ার প্রায় 100 বছর পার হয়ে গেছে, কবর খুঁড়তে গিয়ে পাওয়া গেল টাটকা নতুন কাপড়, টাটকা লাশ।
হ্যাঁ, এটা ইয়েতে দেখেন।
কিরে, সেও তো মানুষ, তুমিও মানুষ। মারা যাওয়ার পর তোর শরীরটা পচে গেল, তার শরীরটা পচল না, কারণ কি? তার দেহ মাটি খাবে, মাটির এমন সাধ্য নাই, পুইরা হইছে ছাই।
অতএব এটাকে জানার জন্য পীরের কাছে গেছি। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। ব্যাখ্যায় আর বেশি দূরে গেলাম না, অনেক রাত 1টা বেজে গেছে। মহিলাদের পীরের বাড়ি যাওয়া কি জায়েজ? 100 কোটি বার জায়েজ। একবার দুবার না, কতবার? 100 কোটি বার জায়েজ। কোরআন শরীফে সূরায় আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছে মহিলারাও যাইতে পারবে। সুবহানাল্লাহ কোন, মারহাবা কোন। আচ্ছা আপনাদেরকে বলি,